আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি k Disha Vlogs। এই জিনিসটা দেখে নিশ্চয়ই প্রশ্ন লাগছে যে কি এটা। আসলে এই তেলটা হচ্ছে পাক্কি বিরিয়ানিতে দিব, তাই আমি এখানে এই তেলটার মধ্যে আমি আলু ভেজেছিলাম, বেরেস্তা করেছি। দেন তারপর হচ্ছে এটাতে যা ইনগ্রিডিয়েন্ট আছে মশলাগুলো সেগুলো দিয়ে একদম একদম অল্প আছে, এটা আমি দিয়ে রেখেছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট, যেন এটা ফ্রেগরেন্সগুলো তেলটার মধ্যে বের হয়ে যায়। আর এই যে হচ্ছে আমার পাক্কি বিরিয়ানির মাংস গোস্ত, এটাকে আমি গতকাল রাতে এখানে যত ধরনের মশলা আছে এই যে দেখতেই পাচ্ছেন সব ধরনের মশলাগুলো দিয়ে এটা খুব ভালো করে ম্যারিনেশন করেছি, করে রেখে দিয়েছিলাম সারা রাত, ওভারনাইট রেখে দিতে হবে। দেন তারপর হচ্ছে আমি খুব স্লোলি তেলটা হচ্ছে এরকমভাবে চারদিক থেকে দিয়ে দিব, এবং তেলটা দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে আলতো করে একটু নাড়া দিয়ে দিব। নাড়া দিয়ে দিলেও হয় বা হচ্ছে হাত দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে মেখে নিলেও হবে। বাই the way আরেকটা কথা, এখানে যে মশলাগুলো দিয়ে তেলটা আমি গরম করেছিলাম এই মশলাগুলো মানে তেলটা দিয়ে দিব, কিন্তু মশলাটা না দেওয়াটাই ভালো, কারণ মশলাটা কিন্তু অলরেডি পুড়ে গিয়ে তেলের স্মেল চলে আসছে। তখন এই মশলাগুলোকে ফেলে দিয়ে নতুন করে আমি আরেকটা কিছু দারচিনি, এলাচ, তারপর হচ্ছে গিয়ে লবঙ্গ, আরও যা যা আছে তেজপাতা, সবগুলো মশলা আবার আলাদা করে নতুন করে দিয়ে দিবেন, তাহলে এটার যে ঘ্রাণটা খুবই সুন্দর আসবে। আচ্ছা, এখন কাজ হচ্ছে গিয়ে এটা আমি ডিরেক্ট এই তো চুলায় বসিয়ে দিচ্ছি। এভাবে বসিয়ে দিয়ে হালকা প্রথমে আঁচটা একটু ভালো করে দিয়ে দিতে হবে। এই যে যখন আঁচটা আমি বাড়িয়ে দিলাম, যখন বাড়িয়ে দেওয়ার পর গরম হয়ে যাবে, দেন তারপর হচ্ছে এটাকে আমি কমিয়ে মৃদু আঁচে বসিয়ে দিব। আর এই তো এই যে মাংসটা যখন ডিম আঁচে বসিয়ে রেখেছিলাম, এটা আস্তে আস্তে হতে হতে ঠিক এরকম পর্যায়ে হয়েছে। তো এখনো পুরো মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়নি, এই যে এরকম মশলাটা আর তেলটা আলাদা হয়ে গেছে। তো ঠিক এই পর্যায়ে আমি এটার মধ্যে দুধ দিয়ে দিব। আপনি চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন, আমার কাছে যেহেতু লিকুইড দুধ ছিল না, আমি লিকুইড দুধটাই দিয়ে দিয়েছিলাম। তারপর আলতো করে জাস্ট, আমি কিন্তু এই মাংস রান্নায় এখন পর্যন্ত একটুও পানি দিইনি, শুধুমাত্র এখন একটু জাস্ট গরুর দুধ দিয়ে দিচ্ছি, এছাড়া একটুও পানি দিন, পানি দেওয়া যাবে না, পানি দেওয়ার প্রয়োজনও নেই। আপনি যখন অল্প আঁচে মাংসটা বসিয়ে রাখবেন তখন এটা থেকে এমনি পানি ছাড়বে। আর এখানে হচ্ছে যে পাক্কি বিরিয়ানির জন্য আমি ভাতটাকে প্রায় এইট্টি পার্সেন্ট কুক করে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে ভাতের মধ্যে আমি যে আগে কুক করা মাংসগুলো ছিল ওগুলো দিয়ে দিব।
আর আমি এখন এই যে ঘুরিয়ে ঘুরে যত ছিল মাংসগুলো সবগুলো একবারে ঢেলে দিয়ে দিলাম। এখন জাস্ট কাজ হচ্ছে সবগুলো সুন্দর মতো নাড়া। এর মধ্যে আরেকটি ইনগ্রিডিয়েন্ট আমি অ্যাড করব। অ্যাড করব সিদ্ধ করে রাখা চানা যেটা আছে সেটা। অবশ্যই চানাটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে, ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ এটাতে কিন্তু এখন খুব বেশি সিদ্ধ হবে না এই তাপে। আর এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে আমি কাঁচামরিচ, ভালো মানে কাঁচামরিচ এটা যার যার ইয়ে আপনি যেভাবে ইচ্ছা দিয়ে দেন, এত সময় নেই আমার ডিজাইন করার, তা আমি জাস্ট কোনো রকম কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। সরি দু একটা ইয়ে চলে আসে। এবার এবার সুন্দর মতো জাস্ট ঢেকে দিয়ে দিব। দেন আস্তে আস্তে মানে একদম অল্প আছে, এটা ধীরে ধীরে হতে থাকবে। আর যদি উপরে কয়েকটা কয়লা থাকে তাহলে ঢাকনির উপরে কয়েকটা কয়লা দিয়ে দিলে এটা একদম পুরো পারফেক্ট। তো এরকমভাবে আমি হাফ অ্যান আওয়ারের জন্য জাস্ট এটা রেখে দিব। এই সাইজে যেহেতু বড় ঢাকনি নেই তাই আমি একটা ছেনি দিয়ে দিয়েছি। আর ছেনিটা এটার প্রায় মাপেই আছে, তো ছেনিটা একটু যেন ওয়েট থাকে, তো এই জন্য আমি এটার উপরে যে আমার ইয়েটা আছে চপিং বোর্ড ওটা দিয়ে দিলাম, যে একটু ভাপে ভাপে হয়ে যায়। এখন এই পর্যায়ে আমি যে জিনিসটা দিব এটা হচ্ছে ঠিক টেস্ট চেঞ্জিং একটা ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে গিয়ে পুদিনা পাতা। এটা হচ্ছে হায়দ্রাবাদি একটা পাকি বিরিয়ানি রেসিপি, আমাদের এক মানে পরিচিত পাকিস্তানি রিলেটিভ আছে, এটা আমি ওনার থেকে মানে শিখেছি জিনিসটা। ঠিক এই পুদিনা পাতাটা দিয়ে আবার আমি হাফ অ্যান আওয়ার ঢেকে দিব। দেন পুদিনা পাতার দেওয়ার পর এটার স্মেলটা টোটালি একদম চেঞ্জ হয়ে যাবে। আর একটা কথা, এখানে আমি একটু গোলাপ জল আর কেওড়া জল ব্যবহার করেছি, যেটা দেখাতে আমি ভুলে গিয়েছি।
আর এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এটা একটা পাকিস্তানি বিরিয়ানির রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।